পাঁচ শত পল লেখালি 273 বছর পয়েন্ট পয়েন্ট 97 যার কারণে পাইলে উম্মতে মুহাম্মাদি আমার তো চিৎকার দিয়ে খান্তে মন চায় যে ওই উম্মত নবীকে কি দিল বেশি তো বললো না দাড়ি রাখতে বললো কয়জন রাখলো চুল আল্লাহর আদর্শ মতো কাটতে বললো কয়জন কাটে মা বোনদেরকে তো পর্দা তুলতে বললো কয়জন করলো দুনিয়াটা তো দেখাইলাম ওই না যে রসুল অল্প কিছু করতে বললেন আর অঙ্গীকার করলেন সুখই সুখ দিমু তোমাদেরকে হায়াতা কোরআন বলে সুখই সুখ দিমু উলাই কালহমুল আমান নিরাপত্তা চাদর দিয়া ঢাইকা দিমু আন্তমুল আলাও না তোমাদের উপরে আমি কাউকে টান্ডা ঘুরাইতে দিমু না তোমরাই সারা দুনিয়া ডাণ্ডা ঘুরাবে লহুম রিস্কুন কারি তোমাদেরকে আমি দুনিয়ায় থাকা অবস্থায় পাখির মতো পালব জান্নাতে যেরকম পালব দুনিয়াতে ওরকম পালব ইসের মালা তোমাদের গলায় আমি পলায় রাখব দুনিয়া আখেরাতে ওই নবীর জন্য কতটুকু করলাম আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে বিবেকের চেয়ে বড় আদালত তো নাই আর কটা দেখাবো আমি আর কতগুলো দেখাবো যে রসুরের কারণে এরকম নামাজ পাইলাম এরকম শেষদা পাইলাম এরকম শেষদা এরকম নামাজ এরকম রোজা কোন উম্মতের জাকাত তো কোন উম্মতের জাকাত তো কেউ ছুঁয়েও দেখতে পারতো না দশ পার্সেন্ট জাকাত ছিল কত আপনার কত কত কার কারণে পাইলেন ওই নবীর জন্য কি করলাম আড়াই পার্সেন্ট কতটুকু হিসাব করে দিলাম কতটুক করলাম ছিল তো দশ পার্সেন্ট খাওয়ার অনুমতি ছিল না রাইখা দাও কবুল হইলে আগুন উপর থেকে আসবে জ্বালায় ফেলবে আর তুমি খুশিতে ফুলের মালা গলায় দিবা যে তোমার টাল্লা কবুল করছে আর যদি কবুল না হয় তাইলে যাবে পশু পাখি পর্যন্ত খাবে না দুনিয়ার সামনে তুমি মুখ দেখাইতে পারবা না যে তোমারটা দুই নম্বর আসিল এই জন্য আল্লাহ কবুল করে নেয় যে নবীর কারণে একটা এটা পাইলেন যে জাকাত তোমারা একজন আরেকজনকে দিবা ধনী গরিবকে দিবে আমি পর্দা দিয়া ডাইকা রাখছি কবুল হইছে না না হইছে এটা পরে দেখমু আজকে তোমাকে ব্যাজ্যত করতে চাই না আর এটাও কানে কানে বলা দিছে আজকে যদি ব্যাজ্যত না করি তো কালকেও কিন্তু করবো না কারণে পাইলেন বলেন নবীর জন্য কতটুকু করলাম এরকম জাকাত পাই না এরকম জাকাত পাই এরকম হজ পাই যে বাড়ির থেকে বাইরেতে দেরি পা দিতে দেরি মেহমান বানাইতে দেরি করে না আমার মেহমান কার মেহমান কার মেহমান হাজি কার মেহমান জুয়ুফুর রহমান আল্লাহর মেহমান হজে গেছেন এই জন্য দেখছেন না সৌদি আরবে সব জায়গায় লেখা কি জুয়ুফুর আল্লাহর মেহমান এই হস্ত পায় নাই কার কারণে পাইছেন নবীজির কারণে ওই নবীর কি দিলাম দাড়িটা তো রেখে দেখাইলাম না পোশাকটা তো পয়রা দেখাইলাম না পাঁচ অক্ট নামাজটা তো ঠিক মতো পয়রা দেখাইলাম না আরে মোটা মোটা তো পয়রা দেখাইলাম না রাগ হেন না তাইলে বলেন আপনি কেমন আসে আপনি কেমন মহব্বত করেন কেমন মজনু তো লাইলির গলির কুত্তা দৈরা পায়ে চুমা দিতেছে তো বলতেছে মজনু পাগল হইলো তো একটা কোয়ালিটি থাকে তুই তো কোয়ালিটি ছাড়া পাগল কুত্তার পায়ে কোনোদিন কেউ চুমা দেয় কুকুরের পায়ে তুই কি বুঝবি বললে বুঝবি তা বল দেখি বুঝতে পারি কি না ই সব গা হে গা হে কো হে লায়লা রপ্তাবুল খাম কাপুর চুমা দেই না এই কুকুরটা লায়লার গলিতে থাকে যেই গলি দিয়ে লায়লা হাঁটে এ ও ওই গলি দিয়ে হাঁটে তো লায়লার পায়ের মধ্যে আর পাও পড়ছে না এই জন্য ওর পায়ের চুমা দি আমি লায়লার পায়ে চুমা দিতেছি ও যুব চোদ্দ তারিখে ফুল দেওয়ার লেগা পাগল হয়ে যাও থার্টি ফার্স্ট নাইটে রাসমানের জন্য দেওয়ানা হয়ে যাও আর তোমার জন্য মোহাম্মদ রসুল্লাহ এখনো চোখের পানি ঝড়াইতেছে রজায় আধা বিশ্বাস হয় না চলো আমার সাথে আমি লোক দেখায় দেব তোমাকে চলো আমার সাথে আমি তোমাকে দেখা দেব এখনো চোখের পানি ঝড়ায় দুনিয়ায় যতদিন ছিল ততদিন জড়াইছে মৃত্যু লগ্নে আল্লাহ সান্নিধ্যে চলে যাবে তখনও জড়াইতেছে এখনো জড়াবে বলে কবর থেকে আমার তো মনে হয় আমার জাতির দিলের ভিতরে দিল নাই পাথর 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 নাইলে দিল কেন কাঁপবে না চোখ দিয়ে পানি কেন এই কথার পরে ঝরবে না যে নবী মোহাম্মদুর রসুল্লাহ কেমতের রাজা আল্লাহ মালিক বটে রাজা আমাদের নবীজি আমাদের নবীজি বসে লেওয়াউল হামদি বিয়াদি অমল কেয়ামা কেয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে আমার আল্লাহ ফখার কোন গৌরবের বিষয় না সারা দুনিয়া চিৎকার দিবে নাফসি নামসি আর বলবে হিসাব কিতাব শুরু হোক আল্লাহ তাকায়ও দেখবেন না আল্লাহ অপেক্ষা করবে বন্ধু চাবে কখন আমি নামব কখন চিৎকার দিতে দিতে পঞ্চাশ হাজার বছর পার হবে চিৎকার দিতে দিতে সময় গরিব কাইটা যাবে এক সময় মনে উঠবে যে আমাদের চিৎকারে কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত রাজা শেষদায় না পড়বে তো আমাদের নবীজির কাছে আসবে আর বলবে কিছু একটা সিদ্ধান্ত হয়ে যাক আর এই কষ্ট সহ্য হয় না দুজব হইলে ভালো জান্নাত হইলে ভালো আরো ভালো এই কেমতের মাঠের কঠোরতা আর সহ্য হয় না তখন আল্লাহ রসুল বলবে আনা লাহু আহলু আমি এটার অধিকার রাখি তখনই শেষ পড়বেন আর আল্লাহ বলবে ইরফাক রাসাক বন্ধু উঠান মাথা নামতেছি অপেক্ষাই তো ছিলাম চাইবেন কখন আমি নামব যে কেমতের দিন কবর থেকে উঠবে কানতে কানতে আবুল সামর কান্দি রহমতুল্লাহ লেখছেন উঠবে বাকি লম্বা হাদিস বললে তো ওলামা এখানে সইতেও পারবে না অনেকে আঙ্গুল উঠায় তুবে আজকে ফেসবুকে লেখালেখি শুরু করবে যে উনি এডি পায় করতে কা কিতাব তো পড়ে না যেটি পড়ছে ওডির ভিতরে পায় নাই মানে দুনিয়ার সব জায়গায় আন নাই কিতাবে এনি শেষ উনি পায় করতে কা তো যেটুক আসে ওটুক বলতেছি বাকিটা বলবো না আর বলে সামর পান্দির আহমদুল্লাহ এলেকসেন ওঠবে ও হু আইয়াব কি চোখে পানি আর মুখে চিৎকার থাকবে জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কই ময়দান তো পুরাই খালি দেখি আমার উম্মত জিবরিল আলাইহিস সালাম দিবে এখন পর্যন্ত জমিনের উপরে কেউ উঠে না আপনি ছাড়া না কোনো নবী না কোনো রসূল না কোনো উম্মত না আপনার উম্মত কেউ উঠে না আপনাকে প্রথম আমরা উঠাইতে আসছি আপনাকে প্রথম নিয়ে বসাবো কোথায় মাকামে মাহমুদে নিয়ে যাবেন কিন্তু চেয়ারে বসবেন না হাত রাইখা দাঁড়ায় আল্লাহ বলবে বন্ধু বসেন বলছে না আমি তিন জায়গায় যে ছুটে ও আবার বসবে কি করে আর আমাকে বসায় কি করতে চান আমাকে বসায় দেখায় একটা শব্দ আছে আল্লাহর জন্য এটা শোভনীয় না ডাকায়ের শব্দ বুঝবেন বলমু ডাকায়রা বলে না চামে চামে আমারে বসায় কি করতে চান চুপে চুপে আমার উন্মতের হিসাব কিতাব সেরে ফেলতে চান আমি বসব না আমি তো অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে উন্নতের সাথে সাক্ষাৎ করব উন্মত অপেক্ষা করুক আমি এটা চাই না আমি যা আগে অপেক্ষা করব। উন্মত আসতে দেরি আমি নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না তারপরে মিজানের কাছে যাব পাল্লা সামনে না ঝুঁকলে আমি হাত উঠায়া ওই পর্যন্ত চাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত পাল্লা না আর আপনি তো আমাকে বলছেনই এই সাল তা চাইলে দিবেন সুপারিশ করলে মঞ্জুর করবেন ওই রসুলকে আমরা কি দিছি কি দিছি আমরা বলেন কি দিছি আপনাদের বিবেকের কাছে বিচার আর কারো কাছে না বলেন আমরা কি দিছি যুবক তুমি বলো তুমি কি দিছো মা বোনদেরকে জিজ্ঞাসা করতে চাই আমরা কি দিছি নবীকে আমি তো কয়েকটা দেখাইলাম কয়েক ডজন দেখানো যায় হ্যাঁ হায় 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 যে রসুলের কারণে মার পায়ের নিচে জান্নাত পাইছি সাফি রহমতুল্লাহ পাও টিপ দেন আর জান্নাত পায়ে চুমা দিতেন তালুতে মা কাই পা উঠত বলতো বেটা আমার পায়ের তালুতে পবিত্র ঠোঁট বসে না তো না তো না তো চাইলে আমি আমার চান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি যে মার পায়ের নিচে জান্না মেয়ের পায়ের নিচে মেয়ের কাছে জান্না হ্যাঁ যে রসুলের কারণে এক করবেন একশো দশ পাবেন কত হ্যাঁ কোন উম্মত কে একের বদলায় এক দিছে দশ দেয় না কত একের বদলায় দশ কার জন্য পাইতেছেন হ্যাঁ আপনি আর আমি কি দিছি নিজের বিবেককে প্রশ্ন করেন শুধু দশ দিয়ে তো আল্লাহ রাজি করতে পারে নাই দশ দেওয়া দশ বলার সাথে সাথে আল্লাহ রসুল হাত উঠে বলছে জিদলি উম্মাতি আল্লাহ মাত্র দশ দিলেন দিলেন নাকি একটু বাড়ায় দেন না আল্লাহ কয়েকশো কত আবার কয়েক একশো মাত্র আল্লাহ বলে 700 আরে কোরআনে এসে জিজ্ঞেস করেন হুজুর জানতে জিজ্ঞেস করেন চাই কুল্লি সুমুলাতিন 100 হাব্বা 700 আর একটু বাড়ান যায় না তো আল্লাহ বুঝা পেয়েছে বন্ধু সংখ্যা বললে আপনি বাড়াইতেই বলবেন তো একবারে বলেলা দিছে বেখায়রে হিসাব হিসাব ছাড়া এইবার তো খুশি এইবার তো খুশি হ্যাঁ এইবার তো খুশি যে রসুলের কারণে আল্লাহর এরকম ব্যবহার পাইলেন আমি একটা হাদিস দিয়ে বুঝাইতে চাইতেছি আল্লাহ ব্যবহার করে রসুলের কারণে আল্লাহর এরকম ব্যবহার পাইলেন একটু আগেই বলছি আল্লাহ ব্যবহার করতেছে কেন বন্ধুর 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 বন্ধু বন্ধুর আমারও এই উম্মত আল্লাহ রসুলের প্রিয় আল্লাহ রসুলের তো আল্লাহ রসুল আল্লাহ বন্ধু উম্মত রসুলের বন্ধু তো উম্মত আল্লাহ এরকম প্রিয় একটা দিলে এরকম ব্যবহার আল্লাহ নিজে বলতেছে লাউ বালাকা গুনাহ কায়না না আসমা اما আসক্তবিস্তগফারتني فغفرت لك ولا ابالي উম্মতে محمدی তোমাদের সাথে আমার এরকম ব্যবহার একজনের গুনাহ দিয়া যদি সৌরজগত গোড়া দাও করা যদি উপরও چلا যায় হাত উঠাইতে দেরি আমি maaf করতে দেরি করব হায় হায় চলেন একটা হাদিস মনে উঠলো বলেই দিই যে রসুলের কারণে এটা পাইল না কাঁপতেছে বলতেছে কান্দেন কেন কো উম্মত এক বছর আগে অবা করলে মাপ মরার এক বছর আগে কয় জিব্রিল পারবো না কয়েক মাস আগে কয় তাও পারব না কয়েক এক সপ্তাহ আগে কয় তাও পারবো না কয় এক দিন আগে কয় তাও পারবো না 24 ঘন্টা পারবে না আমার উম্মত পারবে না কিন্তু চোখের পানিও থামে না তাল্লা বলতেছে হাতটা ইউগার কে এখন তো পারবে কন্ট্রোণালিতে আসার পূর্ব মুহুর্ত মাপ ছেড়ে মাপের কারণে এটা পাইলেন ওনার জন্য কি করলেন শুধু মুখে বলতেছেন এস হম ভাগ শুধু মুখে মুখে এস তাহলে তো ওই কথাই সত্য হইলো বগলমে ইট মুহ্মে শফরিদ গুগল মে মো মে শেকরি মুখে মুখে রাগ পায় বাবেন মৃত্যুর আগে বাবলে রাস্তা খোলবে জয়ী রসুল রে কি দিলাম যার জন্য এত কিছু পাই না কোন উন্মতকেই কণ্ঠনালিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ দেন নাই আরে এই উন্মতরে তো কেমতের দিনও সুযোগ দিবে কি কারণে দিবে বন্ধুর কারণে একটা দেখাইতেছি বড়টা সবচেয়ে এই উন্মত কে বন্ধুর কারণে কেয়ামতের দিন আমাদেরকে মাঠে দাঁড় করাবে না পাশে পক্ষে স্টেজে দাঁড় করাবে পাশে পক্ষে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড় করাবে সুহাদা আলার নাস যেই নবীর কারণে এত বড় মর্যাদা পাব তারে আমরা কী দিলাম